জয় জয় শনিদেব। আগামী 28শে নভেম্বর থেকে 30শে মে 2026, অর্থাৎ প্রায় 6 মাসের জন্য শনিদেব ডাইরেক্ট হচ্ছেন বা মার্গী গতিতে ফিরছেন। আপনার রাশি বা লগ্ন যদি হয় ধনু, সেক্ষেত্রে মীন রাশিতে মার্গী শনির কী প্রভাব আপনার জীবনে পড়ছে এইরূপ বিশেষ 10টি ঘটনার কথা এই ভিডিওতে কমপ্লিট আলোচনা করার চেষ্টা করব। আমি যে 10টি ঘটনার কথা এই ভিডিওটিতে উল্লেখ করব তার মধ্যে বেশ কিছু ঘটনা ইতিমধ্যে আপনার জীবনে প্রভাব বিস্তার করে রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দেবেন এই 10টি ঘটনার মধ্যে থেকে কোন কোন ঘটনাগুলির প্রভাব আপনার জীবনে ইতিমধ্যেই পড়তে শুরু করে দিয়েছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। ধনু রাশি সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরে অর্থাৎ মীন রাশিতে শনিদেব মার্গী অবস্থায় রয়েছেন। চতুর্থ ঘর মানেই হচ্ছে সুখ, শান্তি, যানবাহন, স্টেবিলিটি, সন্তানের এডুকেশন, এই সমস্ত কিছুই। তাহলে জীবনের কোন কোন ক্ষেত্রে আপনার বড় পরিবর্তন আসছে এই ভিডিওটিতে কিন্তু কমপ্লিট অ্যানালাইসিস করব। সবচেয়ে এক নম্বরে যে ঘটনা আপনার জীবনে ঘটছে সেটি হচ্ছে পরিবারের দায়িত্ব আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। পরিবারের কোনো একজন বা দুজনের বিশেষ দায়িত্ব আপনার উপরে আসছে। পরিবারের কোনো সদস্য সে শারীরিকভাবে অসুস্থ হতে পারে, তার ফলে আপনাকে দায়িত্ব বেশি বেশি করে নেবার প্রয়োজন থাকছে। এডুকেশন হতে পারে, যানবাহন হতে পারে, এভরিথিং হতে পারে। অর্থাৎ পরিবারের কোনো একজন সদস্যের জন্য আপনার দায়িত্ব বৃদ্ধি, সেটা কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যাবে। আপনাকে কিন্তু শৃঙ্খলা এই বিষয়টিকে মেনটেন করে চলার চেষ্টা সেটি কন্টিনিউয়াস করে যেতে হবে, নচেত কিন্তু পরিবারে প্রবলেম এই বিষয়টি আসতে পারে। 2 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে স্থায়ী সম্পত্তি বা বাড়ি সংক্রান্ত কোনো গভীর ডিসিশন আপনি বর্তমান সময়ে নিতে পারেন। সেটি হচ্ছে আপনি আপনার বসত বাড়ি পরিবর্তন করতে পারেন, আপনার বাড়ি আপনি ক্রয় বা বিক্রয় সেটা করতে পারেন, বাড়িতে মেরামতির কাজ সেটা করতে পারেন। আলটিমেট দীর্ঘমেয়াদী বা বাড়ি সংক্রান্ত দীর্ঘমেয়াদী পরিকল্পনা যা আপনি এতদিন ধরে স্বপ্ন দেখে আসছিলেন সেটি কিন্তু বাস্তবায়িত হওয়ার পথে অগ্রসর হতে থাকবে। আপনি কোনো রিয়েল এস্টেটে বিনিয়োগ সেটাও বর্তমান সময়ে করতে পারেন। আর যদি আপনি রিয়েল এস্টেটে বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো অর্থ আসার একটি সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাকে ধৈর্য এই বিষয়টি রাখতে হবে।
আবার এমনটাও হতে পারে আপনার কোনো জমি রয়েছে বা ল্যান্ড রয়েছে, ফ্ল্যাট রয়েছে, সেটি আপনি এতদিন কোনো না কোনো কারণে বিক্রি করতে পারছিলেন না, সেটিও কিন্তু বর্তমান সময়ে হওয়ার সম্ভাবনা সেটি ইনক্রিজ হয়ে যাচ্ছে। 3 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে এখন কিন্তু আপনাকে মানসিক শক্তির পরীক্ষা এটি দিতে হবে। ধনুরাশির জাতক জাতিকা কিন্তু অ্যাডভেঞ্চার প্রিয় হয়, এরা সবসময় নতুনত্বের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করে। কিন্তু বর্তমান সময় এমন যে সময়ে ভেতর থেকে যদি আপনি শান্তি খুঁজে না পান, সেক্ষেত্রে বাইরের জগতে আপনি যতই সাকসেস পান না কেন অন্তরে অন্তরে আপনি কিন্তু অশান্তিতে ভুগবেন। আর বর্তমান সময় কিন্তু সেটাই, আপনি বাইরের আনন্দ খোঁজার জন্য বেশি বেশি অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে উঠবেন, নাকি অন্তরকে শুদ্ধ করার জন্য বা নিজের ফ্যামিলিতে সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য সচেষ্ট হবেন, এই বিষয়ে চিন্তাভাবনা আপনাকে করতে হবে। শনি মহারাজের কৃপায় ধীরে সুস্থে এই জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। 4 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে আপনার অর্থ বৃদ্ধির বিশেষ কিছু জায়গা রয়েছে, যে জায়গাগুলির থেকে আপনার অর্থ বৃদ্ধির সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে। যেমন রিয়েল এস্টেট, আপনি যে কোনোভাবেই যদি রিয়েল এস্টেটের সাথে যুক্ত সেক্ষেত্রে অর্থ আসার একটা সম্ভাবনা বা বাড়তি রোজগারের একটা পথ সেটা আপনার সামনে উন্মোচিত হতে যাচ্ছে। আপনি যদি ইন্টেরিয়র ডিজাইনের সাথে যুক্ত থাকেন সেক্ষেত্রে নতুন নতুন কাজের স্কোপ সেটা আপনার সামনে চলে আসছে। আপনি যদি হোটেল, হোম অফিস বা ভাড়া বাড়ি এই ধরনের কাজের সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আপনার আর্থিক স্টেবিলিটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি হয়ে যাচ্ছে। তবে এখানে একটা কথা আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার স্টেবিলিটি সেটা রাতারাতি আসবে না, ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে আপনার আর্থিক স্টেবিলিটি সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে। এই সমস্ত ফিল্ডের সাথে যে কোনোভাবে কাজ যদি আপনি করে থাকেন। 5 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে পরিবারের সম্পর্কের পুনর্গঠন, এই বিষয়টি আপনার জীবনে ঘটবে। অর্থাৎ যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে অধিকাংশ ফ্যামিলিতেই কোনো না কোনো বিষয় নিয়ে মতান্তর বা মতবিরোধ থাকে, ভুল বোঝাবুঝি থাকে, কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বাড়ির পরিবেশ বর্তমানে খুব বেশি পিসফুল এটা থাকছে না। তবে হ্যাঁ, পুরনো কোনো ভুল বোঝাবুঝির জন্য বাড়িতে প্রবল প্রবলেম এই বিষয়টি আসবে, কিন্তু দীর্ঘমেয়াদী পজিটিভ রেজাল্ট সেটা আপনারা এই সময়ই বের করে আনতে পারবেন।
আপনাদেরকে ধৈর্য ধরে বর্তমান পরিস্থিতির উপর ফোকাস রাখতে হবে। সেক্ষেত্রে আপনাদের নিজেদের মধ্যে যে বন্ডিং, অর্থাৎ স্বামী স্ত্রীর হতে পারে বা ফ্যামিলির অন্যান্য মানুষজনের সাথে হতে পারে, কিছু একটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হয়ে রয়েছে, তার স্থায়ী সমাধান বর্তমানে কিন্তু আপনারা খুঁজে পাবেন, এ বিষয়ে কোনো ডাউট নেই। আপনাদেরকে ধৈর্য এবং সততা এই বিষয়টি মেনটেন করে চলতে হবে। সেক্ষেত্রে শনি মহারাজের কৃপায় দীর্ঘমেয়াদী সুখ সেটা আপনাদের জীবনে আসতে চলেছে। 6 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে মানসিকভাবে আপনি বর্তমান সময়ে অনেক বেশি ম্যাচুরিটি এই বিষয়টি নিয়ে আসতে পারবেন। এমনিতে ধনুরাশির জাতক জাতিকারা বৃহস্পতি প্রভাবিত হওয়ার জন্য জ্ঞানের কোনোরূপ অভাব নেই। অতিরিক্ত কৌতূহল প্রবণতা ধনুরাশির মধ্যে দেখতে পাওয়া যায়। এরা সবসময় বাইরে গিয়ে আনন্দ খোঁজে, একসাথে একাধিক লক্ষ্য স্থির করে এবং অনেক সময় তারা লক্ষ্যে পৌঁছাতে পারে না। কিন্তু বর্তমানে যে সময় উপস্থিত তাতে আপনি আপনার নির্দিষ্ট কোনো একটি লক্ষ্যের উপর ফোকাস করুন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করুন, দেখবেন তাতে আপনার সাকসেস রেট এটা বৃদ্ধি পাচ্ছে। মানসিকভাবে বর্তমানে আপনি অনেক বেশি স্ট্রং, এই বিষয়টির প্রমাণ আপনি আপনার কাছেই রাখতে পারবেন। আর তার ফলে কিন্তু আপনার ইনার পার্ট সেটা অনেক বেশি স্ট্রং হতে যাচ্ছে। সাবকনসিয়াস মাইন্ড এই সময়ে আপনাদের অনেক বেশি কনসাস হওয়ার পথেও থাকবে। তার একটা কারণ, শনি মহারাজ আপনার মীন রাশির ঘরে রয়েছে, কিন্তু মীন রাশির অধিপতি গ্রহ সে কিন্তু এক্সল্টেড অবস্থায় কর্কট রাশির ঘরে অবস্থান করবে। তো সুতরাং এই দুটি মেজর প্ল্যানেটার পজিটিভ ইম্প্যাক্ট যদি আপনাকে গ্রহণ করতে হয়, সেক্ষেত্রে ধৈর্য সহকারে এবং সততার সাথে আপনি আপনার দায়িত্ব সেটি পালন করে চলুন, ফলের আশা করবেন না। যদি আপনি এটা করতে পারেন সেক্ষেত্রে নির্দ্বিধায় বলা যায় রেজাল্ট আপনার অনুকূলেই আসবে, এতে কোনোরূপ ডাউট নেই। তবে তাড়াহুড়ো করা চলবে না। 7 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে বাড়ি বা যানবাহন সংক্রান্ত জায়গায় অতিরিক্ত ব্যয়। এটা যেমন হবে একই রকমভাবে আপনার ড্রিম সেটা কিন্তু বর্তমানে ফুলফিল হতে পারে। আপনার ইচ্ছা রয়েছে ভালো একটা গাড়ি কেনার, দীর্ঘদিন ধরে আপনি এই স্বপ্ন দেখে আসছেন, কিন্তু কিছুতেই আপনি আপনার স্বপ্নের গাড়ি সেটা ক্রয় করতে পারছিলেন না। বা আপনার ড্রিম কোনো বাড়ি তৈরি করা বা ড্রিম কোনো ফ্ল্যাট নেওয়ার ইচ্ছা সেটি দীর্ঘদিন ধরে রয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে বাধা চলে আসছে। এই জায়গায় শনি মহারাজের আশীর্বাদে আপনাদের এই স্বপ্ন বর্তমানে ফুলফিল হতে যাচ্ছে। অর্থাৎ গাড়ি কেনার চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্য পজিটিভ রেজাল্ট, আবার বাড়ি কেনার কথা বা বাড়ি তৈরি করার কথা যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য বর্তমানে পজিটিভ রেজাল্ট আসবে। তবে হ্যাঁ, ধীরে সুস্থে আসবে, এমন নয় যে আপনি আজকে চিন্তা করলেন আর কালকেই হয়ে গেল। শনি মহারাজ যেহেতু 6 মাসের জন্য ডাইরেক্ট হচ্ছেন, সুতরাং আপনাদের এই ইচ্ছা সেটি 6 মাসের মধ্যে পূরণ হতে পারে। 8 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে বর্তমানে আপনার দান, ধ্যান বা যে কোনো সমাজ কল্যাণমূলক কাজে অংশগ্রহণের প্রবণতা সেটি বৃদ্ধি পেতে যাচ্ছে। শনি মহারাজ আপনার ফোর্থ হাউসে রয়েছে এবং বৃহস্পতি সে এক্সল্টেড অবস্থায় কর্কট রাশিতে রয়েছে। এর মিলিত প্রভাবে আপনি জনকল্যাণমূলক কাজের সাথে বেশি বেশি করে যুক্ত হবেন এবং এই কাজ করে মনের প্রশান্তি সেটাও বৃদ্ধি পেতে থাকবে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে কেরিয়ার গ্রাফ বর্তমানে একটু স্লো হবে, কিন্তু স্টেবিলিটি এই বিষয়টিও আপনারা আশা করতে পারেন। সরাসরি ফোর্থ হাউসের সাথে শনিদেবের কানেকশন নেই, কিন্তু দশমভাবে শনির একটা দৃষ্টি থাকবে, তার ফলে কিন্তু আপনাদের কেরিয়ার সেটা কিছু দিনের জন্য একটু স্তিমিত হতে পারে, কিন্তু ধৈর্য সহকারে আপনি আপনার কাজের প্রতি ফোকাস করতে থাকুন, নিজের যা দায়িত্ব সেটা যথাযথভাবে পালন করতে থাকুন, ধীরে সুস্থে দেখবেন আপনার কর্মক্ষেত্রে উন্নতি সেটা আসছে। 10 নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা দীর্ঘমেয়াদী কোনো স্থায়ী পরিকল্পনা যেটা আপনি এতকাল করে আসছিলেন সেই কাজে সাকসেস পাওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে এখানেও একটা কথা বলবো, আপনি কিন্তু ধীরে সুস্থে আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান, তাড়াহুড়ো করবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে যে সমস্ত স্বপ্ন রয়েছে, যে সমস্ত পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাগুলিকে আপনি বাস্তব রূপ দিতে সমর্থ হবেন। তাহলে এই 10টি ঘটনা স্বাভাবিকভাবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের উপরে পড়বে। তবে 10টি যে আপনার সাথে ম্যাচ করবে তেমন নাও হতে পারে, কারণ আপনার নিজস্ব জন্মকুণ্ডলী গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা, তার প্রভাব আপনার জীবনের উপর পড়ে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনের সমস্ত স্বপ্ন পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।